আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি তোমাদেরকে তৃতীয় শ্রেণির গণিত বইয়ের, আমার পেছনে বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ, প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়টির নাম হলো সংখ্যা। এই সংখ্যা অধ্যায় থেকে মূল বইয়ের যে দুই নম্বর পৃষ্ঠা রয়েছে, এই দুই নম্বর পৃষ্ঠার কিছু কথায় লিখি এবং অঙ্কে লিখি অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো। অঙ্কগুলো খুবই সহজ, তোমরা ভয় পেও না, নতুন ক্লাস, ভয় না পেয়ে খুব মনোযোগের সহিত আমার ভিডিওটি দেখলে তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি আমার মূল ভিডিওতে যাই এবং অঙ্কগুলো সমাধান করে দেখাই। আর আরেকটি কথা, অভিভাবক বিন্দুদের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলের ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্যান্য শিক্ষার্থীর জন্য সুবিধা হয়, তারা যেন এই ক্লাসটি দেখে তাদের অঙ্কগুলো নিজেরাই আয়ত্ত করতে পারে। চলুন আমি আমার ক্লাসে চলে যাই। দেখো এখানে রয়েছে পড়ি ও কথায় লিখি। এখানে কিছু সংখ্যা রয়েছে, সেই সংখ্যাটি হলো এক দুই তিন আট। তো আমরা সংখ্যা যখন কথায় লিখতে যাই তখন আমরা কি করব, একক, দশক, শতক, হাজার এইভাবে সংখ্যাগুলো আগে ঠিক করে নেব। তো দেখো প্রথমেই এখানে রয়েছে আট। তো এই আটকে আমরা একক হিসাবে ধরবো। একক, এটা হবে দশক, এটা শতক, এটা হাজার। একক, দশক, শতক, হাজার। তো এই এক কি অবস্থা আছে? হাজারের অবস্থা আছে। তাহলে আমরা কি লিখবো? এক হাজার, এক হাজার। তারপরে কি আছে? একক, দশক, শতক। দুইটা কোন ঘরে আছে? শতকের ঘরে। তাহলে লিখবো আমরা দুই শতক, দুই শতক। তারপরে কি? এটা তো তোমরা বুঝতেই পারছো, এটাতে কি লেখা আছে? আটত্রিশ। তাহলে দুই শত আটত্রিশ। আমরা কি করবো? এখানে লিখে দিব আট বিশ। তাহলে কি হলো সব মিলে এক হাজার দুইশত আটত্রিশ। ঠিক এইভাবে পরেরটিও আমরা নির্ণয় করব। যেমন পাঁচ আছে এককের ঘরে, একক, দশক, শতক, হাজার। তাহলে দুই আছে হাজারের ঘরে, আমরা এখানে লিখবো দুই হাজার, দুই হাজার। আট আছে দশ শতকের ঘরে, তাহলে লিখবো আট শত, পনেরো, পনেরো, দুই হাজার আটশত পনেরো। আচ্ছা, এই পনেরোটা লিখে দিলাম আমরা এখানে। এর পরবর্তীতে কি করবো আমরা? তিন নম্বর, তিন নম্বরে যায়, এটাও ঠিক একইভাবে নির্ণয় করবো আমরা, একক, দশক, শতক, হাজার। তাহলে তিন আছে হাজারে, লিখি তিন হাজার, তিন হাজার, এক আছে শতকের ঘরে একশত, তিন হাজার একশত এগারো, এগারো, তিন হাজার একশত এগারো। ঠিক এভাবে চার নম্বরটাও আমরা সমাধান করে ফেলবো। চার নম্বরে এখানে কি রয়েছে? একক আছে পাঁচের ঘর, পাঁচ আছে এককের ঘরে, তাহলে একক, দশক, শতক, হাজার। তাহলে চারটা আছে হাজারের ঘরে, আমরা লিখে দিলাম চার হাজার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, এটা খুবই সহজ একটি অঙ্ক। চার হাজার, তিন আছে শতকের ঘরে, তাহলে লিখবো তিন শত, তারপরে তো পঁয়ত্রিশ তো বুঝতেই পারছি, তাহলে লিখবো আমরা পঁয়ত্রিশ, তিন শত পঁয়ত্রিশ। পাঁচ নম্বর অঙ্কটি কি আছে? একক, দশক, শতক, হাজার। তাহলে পাঁচ আছে হাজারের ঘরে, আমরা আবারও ওই একই ভাবে লিখে দিব পাঁচ হাজার একশত তেপ্পান্ন। এই হয়ে গেল কথায় লিখে অঙ্ক। তো কথায় লেখা খুবই সহজ, একক, দশক, শতক, হাজার করে আমরা যে লেখাগুলো শিখেছি এইভাবে লিখলেই হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। এরপরে আছে চার নম্বর। চার নম্বরে কি আছে? অঙ্কে লিখি। চার নম্বর কি আছে? অঙ্কে লিখি। অঙ্কে লিখি, এখানে আমাদের এই কথায় লিখে দেওয়া আছে, এটাকে আমাদের অঙ্কে লিখতে হবে। যেমন বলা আছে এক হাজার একশত পঁয়ত্রিশ, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? এক হাজার একশত পঁয়ত্রিশ, তাহলে এক হাজারের ঘরে এক হাজার একশত পঁয়ত্রিশ লিখে ফেললাম। তারপরে আছে কত? তিন হাজার নয়শত উনআশি, তাহলে এভাবে লিখবো আমরা আবারও তিন হাজার নয়শত উনআশি। তিন নম্বরটা রয়েছে সাত হাজার আটশত উনসত্তর, এটাও খুব সহজ, সাত হাজার আটশত উনসত্তর লিখে দিলাম, একক, দশক, শতক, হাজার। এরপরে আছে সর্বশেষ যে চার নম্বর অঙ্কটি নয় হাজার একশত এক, এটা তো আরো খুবই সহজ, নয় হাজার একশত এক।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই গণিতের সংখ্যা লেখার এই অধ্যায়টির মূল বইয়ের দুই নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। বারবার দেখবে এবং নিজেরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। এগুলো খুবই সহজ একটি অঙ্ক, এই অঙ্ক নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো আজকে আমাদের এই দুই নম্বর পৃষ্ঠার সমাধান হয়ে গেল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।